সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনে 2025 সালের সিলেবাস অনুসারে অধ্যায় 1 ব্যবসায়িক যোগাযোগ থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র 205 টাকায়। তাই আপনারা যারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল 205 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এসএমএস করতে পারেন। আর আজকের ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। তো প্রথমে যে প্রশ্নটি, আজকের ভিডিওটি আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যোগাযোগ কাকে বলে? যোগাযোগ শব্দটি ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কমিউনিকেশন। এর ল্যাটিন ভাষার কমিউনিস্ট শব্দ থেকে উদ্ভূত, যার অর্থ কমন বা সাধারণ। সুতরাং যোগাযোগ হলো দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে পারস্পরিক বোঝাপড়া বা সাধারণ বোঝাপড়া। যোগাযোগ হচ্ছে এমন একটি চলমান প্রক্রিয়া যার মাধ্যমে তথ্য বা সংবাদ এক ব্যক্তির নিকট থেকে অন্য ব্যক্তির নিকট স্থানান্তরিত হয়। এটি কোনো বিষয়ে তথ্য, ভাব বা সংবাদের বিনিময় বা আদান প্রদান বা পারস্পরিক কথাবার্তার আচার আচরণ, চিঠিপত্র, আভাস বা আকার ইঙ্গিত হতে পারে। যেভাবেই হোক না কেন একাধিক ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে পারস্পরিক চিন্তাধারা, ভাব বা অনুভূতি, আবেগ, মতামত, তথ্য ইত্যাদির বিনিময় হলে তাকে যোগাযোগ বলা হয়। যোগাযোগের কয়েকটি প্রামাণ্য সংজ্ঞা আমরা একটি দেখে নিই। নিউম্যান অ্যান্ড সামারের মতে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে তথ্য, ভাব, মতামত, আবেগ ইত্যাদির আদান প্রদান প্রক্রিয়া হচ্ছে যোগাযোগ। অধ্যাপক এল এল লুইজের মতে দুই পক্ষের মধ্যে যোগাযোগ হচ্ছে পারস্পরিক বোধগম্যতা সৃষ্টির লক্ষ্যে তথ্য বা ভাবের অন্তঃপ্রবাহ। এটি বক্তব্য শ্রবণ এবং বোধগম্যতার সুসংবদ্ধ এবং অবিরাম প্রক্রিয়াকে বোঝায়। MW coming এর মতে যোগাযোগ শব্দটি দ্বারা এক ব্যক্তির নিকট হতে অন্য ব্যক্তির নিকট বার্তা প্রেরণের প্রক্রিয়াকে বোঝায়। সুতরাং যোগাযোগ হচ্ছে মানব মনের ইচ্ছা বা অনিচ্ছার বহিঃপ্রকাশ, অর্থাৎ এটি দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে তথ্য, ভাব, মতামত কিংবা আবেগ অনুভূতির বিনিময় বা আদান প্রদান করা হয়ে থাকে। তো আমরা যোগাযোগের সংজ্ঞাটি পড়লাম। এখন আমরা দেখব ব্যবসায়িক যোগাযোগ বা কারবার যোগাযোগ বলতে কি বোঝা। কারবার বা ব্যবসায়িক যোগাযোগ কোনো ভিন্ন বিষয় নয়, এটা যোগাযোগের একটি অংশ মাত্র। যে কোনো কারবার বা ব্যবসা প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে কারবারিকে প্রতিনিয়ত প্রতিনিয়মিত ক্রেতা, সরবরাহকারী, ঋণদাতা ইত্যাদি ব্যক্তি বা গোষ্ঠীর সাথে যোগাযোগ করতে হয়। আমরা কারবারি যোগাযোগের এই সংজ্ঞাটি এখান থেকে পড়ে নেব এবং সেই সাথে কিছু প্রামাণ্য সংজ্ঞাগুলো আমরা একটু দেখে নেই। অধ্যাপক জে হাস্টের মতে সুষ্ঠুভাবে কারবার পরিচালনা ও সংগঠনের নিমিত্তে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে যোগাযোগ সংগঠিত হয়ে থাকে তাকে ব্যবসায়িক যোগাযোগ বলে। জে আর টরি বলেন, ব্যবসায়িক যোগাযোগ হলো ব্যবস্থাপনার কার্যাবলীকে সুষ্ঠুভাবে পরিচালনার লুব্রিক্যান্ট। অতএব এসব আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, সুষ্ঠুভাবে কারবার পরিচালনা সংগঠনের নিমিত্তে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে যোগাযোগ সংগঠিত হয় তাকে কারবার বা ব্যবসায়িক যোগাযোগ বলে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই সাজেশনটি কিন্তু 25 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন আর শর্ট সিলেবাসের উপর ভিত্তি করা এবং এখানে কিন্তু ইংরেজি অংশ রয়েছে এই 25টি পেজের মধ্যে। তো আপনারা এই সাজেশন সহ এই 5টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন যারা 205 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা SMS করতে পারেন। তো আমরা প্রথম যে অধ্যায়টি রয়েছে অধ্যায় 1 ব্যবসায়িক যোগাযোগ, এখান থেকে আমরা রচনামূলক প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। প্রথমেই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন, ব্যবসায়িক যোগাযোগের গুরুত্ব আলোচনা করা। অনেক সময় কিন্তু এই প্রশ্নগুলো এভাবে আসে, যেমন যোগাযোগ কাকে বলে, ব্যবসায়িক যোগাযোগের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করা। অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন কিন্তু দুইটি আসে। তো আমরা ব্যবসায়িক যোগাযোগের গুরুত্ব এবং প্রয়োজনীয়তার যে পয়েন্টগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। আপনারা অবশ্যই একটু ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। আর যারা পিডিএফ নেবেন তারা তো এই পিডিএফগুলো পেয়ে যাবেন। আর পিডিএফগুলো নিতে 205 টাকা দিয়ে নিতে এই 5টি বিষয়ের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা SMS করতে পারেন। প্রথম রয়েছে সাংগঠনিক লক্ষ্য অর্জন, তথ্যের আদান প্রদান, দক্ষতা বৃদ্ধি, পরিকল্পনা প্রণয়ন, সমন্বয় সাধন, কর্মসূচি পরিবর্তন, সচেতনতা সৃষ্টি, কর্মনৈপুণ্য বৃদ্ধি, কর্মসন্তুষ্টি বৃদ্ধি, কর্মী প্রশিক্ষণ। তো পরিশেষে বলা যায় পরিকল্পনা, সংগঠন ও সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ প্রভৃতি কার্য ব্যবস্থাপনা কার্যাবলী সম্পাদনে যোগাযোগ এক আশ্চর্য ভূমিকা পালন করে। যোগাযোগ ব্যবস্থা না থাকলে কর্মীগণ তাদের সহযোগীদের কার্যকলাপ সম্পর্কে জানতে পারে না এবং ব্যবস্থাপনা কর্মীদের প্রক্রিয়া মানতে পারে না। এরপর যে প্রশ্নটি হচ্ছে সেটি হচ্ছে ব্যবসায়িক যোগাযোগের কাঠামো আলোচনা করো। কাঠামো রয়েছে, ব্যবসায়িক যোগাযোগের কাঠামো, এটি আমরা একটু দেখে নিই। WR Tracy তার designing training and development system গ্রন্থে একটি পদ্ধতির পূর্ব প্রতিমূর্তি হচ্ছে মডেল। ট্রেসির মন্তব্য থেকে বোঝা যায় যে পদ্ধতি বা প্রক্রিয়া যোগাযোগ সম্পন্ন হয়, তাই হচ্ছে যোগাযোগ কাঠামো বা মডেল। তো যোগাযোগ কাঠামো বা মডেলটি এখানে দেওয়া রয়েছে চিত্রসহ।
যোগাযোগ কাঠামো বা মডেলটি কীরূপ হবে তা মূলত নির্ভর করে যোগাযোগের উদ্দেশ্যের উপর। তথ্য বা সংবাদের বিষয়বস্তুর বিশদ বর্ণনা মডেলের উপস্থাপন না করে শুধুমাত্র উদ্দেশ্যের সাথে সম্পর্কিত বিষয়গুলো যোগাযোগ মডেলে অন্তর্ভুক্ত করা হয়। অতএব যোগাযোগের উদ্দেশ্যের সাথে সম্পর্কিত বিষয়গুলো যখন কোনোরূপ বিচার, ব্যাখ্যা, বিশ্লেষণ না করে শুধুমাত্র সচিত্র প্রতিবেদনের মাধ্যমে উপস্থাপন করা হয় তখন তাকে যোগাযোগ কাঠামো বা মডেল বলা হয়। ব্যবসায়িক যোগাযোগের কার্যাবলী আলোচনা করা। তো ব্যবসায়িক যোগাযোগের কার্যাবলীটি আমরা একটু দেখে নেই। অবহিত করা, পয়েন্টগুলো আমি পড়ে যাব, আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে দেখে নেবেন। প্রণোদিত করা, কর্ম উদ্যোগ সৃষ্টি করা, সমস্যার সমাধান করা, সিদ্ধান্ত গ্রহণের সহায়তা, সামাজিক যোগাযোগে সহায়তা, মতামত গঠন করা, অন্যান্য সংস্থার সাথে সম্পর্ক রক্ষা করা। তো উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় কারবারের প্রতিটি ক্ষেত্রে যোগাযোগের কার্যাবলী অপরিসীম। কারবার পরিচালনা এবং উন্নত করতে হলে যোগাযোগের উপর নির্ভর করতে হয়। ৪ নম্বর প্রশ্নটি, ব্যবসায়িক যোগাযোগ প্রক্রিয়ার প্রয়োজনীয় উপাদান বা বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। তো ব্যবসায়িক যোগাযোগ প্রক্রিয়ার প্রয়োজনীয় উপাদান বা বৈশিষ্ট্যগুলো নিচে তুলে ধরা হলো। প্রথমে রয়েছে ভাবনা, উদ্দেশ্য নির্ধারণ। আপনারা এই ইংরেজি যদি দিতে পারেন সেক্ষেত্রে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। মাধ্যম, আপনারা এগুলো পড়ে নেবেন। প্রেরক ও প্রাপকের সম্পর্ক, সময় বিবেচনা, স্পষ্ট বার্তা, সংক্ষিপ্ত এবং সহজবোধ্যতা, সম্পূর্ণ বার্তা, নির্ভুলতা এবং ফলাবর্তন। তো সুপ্রিয় ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা অধ্যায় 3 যোগাযোগ কৌশল এটি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা এই business English and communication suggestion সহ এই 5টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন 205 টাকার নিচে যান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা SMS করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।